আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই রমজান মাস পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই মাসের গুরুত্ব কেন এত বেশি এটা আমাদের জানার দরকার আছে না? আমরা যখন সপ্তাহে সাত দিনের মধ্যে আমরা শুক্রবারের মর্যাদাটা একটু বেশি মনে করি না? শুক্রবারের মর্যাদাটা এই জন্য বেশি মনে করি, সেই জন্যই সকাল থেকে একটা প্রস্তুতি থেকে আজকে শুক্রবার জুমার নামাজে যেতে হবে। ঠিক বারোটা মাসের মধ্যে রমজান মাসের গুরুত্ব কেন এত বেশি, এটা কি আমাদের জানার দরকার আছে না? কেন আল্লাহ এই মাসের মর্যাদা অন্য মাসগুলোর চেয়ে বেশি বাড়িয়ে দিলেন? এর মধ্যে বহুত কারণ আছে। এর মধ্যে একটা কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তার আসমানি কিতাব তাওরাত, জবুর, এগুলো রমজান মাসে নাযিল হয়েছে। তাহলে সর্বশেষ মহাগ্রন্থ আল কোরআন এই রমজান মাসেই নাযিল হয়েছে। যার আগমন হয়েছে রমজান মাসে, এই মাসের গুরুত্বটা বেশি না? আজকের দিনে যদি আমেরিকার প্রেসিডেন্ট মহিষখোলা আসে, আজকের এই দিনটা কি সারা জীবন স্মরণীয় থাকবে না? কোনো এক সময় আমেরিকার প্রেসিডেন্ট আইছিল মহিষখোলা বাজারে, এটা কিন্তু স্মরণীয় হয়ে থাকবে। এটা হলো আরেকটা জিনিস আছে, আর সেটা হলো কি লাইলাতুল কদর। কি হাজার মাসের যে উত্তম একটা রাত্রি আছে, সেটা হলো কি লাইলাতুল কদর, সেটা কি রমজান মাসে? কি রমজান মাসে না? এই কারণে, এরকম বহুবিধ কারণে রমজান মাসের গুরুত্ব আল্লাহ বাড়িয়ে দিয়েছে। এই রমজান, এই রমজানে যদি আমরা ইবাদত করি, রোজা রাখি, আল্লাহ যেভাবে চান সেইভাবে যদি আমরা রোজাটা রাখি, আল্লাহ বলছেন এই রোজার বিনিময়ে আমি আল্লাহ নিজে। কথাটা কি বলছেন? যে যদি আল্লাহ যেভাবে চান সেইভাবে যদি আমরা রোজাটা রাখি, তাহলে এর পুরস্কার কিন্তু আল্লাহ বলছেন কি আল্লাহ আমি নিজে। আল্লাহ যদি নিজে পুরস্কার হয়ে যান তাহলে আর কিছু লাগে না, আর কিছু লাগে? এখন আমাদেরকে কিভাবে রোজাটা রাখতে হবে সেটাও তো জানতে হবে। কিভাবে রোজাটা রাখলে আল্লাহকে পাইতে গেলে পরীক্ষায় ফার্স্ট হইতে বোর্ডে স্ট্যাম্প করতে হলে রাত দিন পরিশ্রম করে পড়াশোনা করতে হয় না? আমরা যদি পরীক্ষায় বোর্ডে স্ট্যাম্প করতে চাই, সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হইতে চাই, বড় বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু সেইভাবেই পড়াশোনাটা করতে হবে। আর এখানে আল্লাহ আল্লাহকে যদি আমি পাইতে চাই, তাহলে আমার ইবাদতটা কিরকম হতে হবে? সেই রকম হতে হবে না।
এখন আমরা যদি সেইভাবে ইবাদতটা করতে পারি, তবে আল্লাহ যেভাবে চান সেভাবে যদি ইবাদতটা করতে পারি, তবে আমরা আল্লাহকে পাবো। এখন প্রশ্ন হলো, আমরা কি সেভাবে আল্লাহকে ডাকি? আমরা কি সেভাবে আল্লাহকে ডাকি? আমরা আজকে আসরের যে পরিমাণ মানুষ নামাজ পড়ছি, সেই পরিমাণ মানুষ যদি আল্লাহ রাসূলের দেখানো পথে ইবাদতটা করতাম, তাহলে তো এলাকাটা সোনায় পরিণত হয়ে যেত। প্রিয় ভাইরা, আমরা কিয়ামত পর্যন্ত এইভাবে নামাজ পড়তে পারবো, রোজা রাখতে পারবো, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথে যদি না হয়, কিয়ামত পর্যন্ত ইবাদত করলে একটা ইবাদত কবুল হবে না। কি কথাটা কি বুঝাইতে পারছি? আপনার আমি রোজা রাখবো, আমার রিজিক যদি হালাল না হয় আমার রোজা হবে না। কি কথা বুঝাইতে পারছি? আমার রোজা রিজিক যদি হালাল না হয়, সারা মৃত্যুর আগ পর্যন্ত যদি ইবাদত করি, আমার রোজা কবুল হবে না। আল্লাহরে পাওয়া তো দূরের কথা, আল্লাহকে পাওয়া দূরের কাজে আমার রক্তটাকে আগে পবিত্র করতে হবে।
ঠিক।
যে হার যে পয়সা দ্বারা, যে হারাম পয়সা দ্বারা আপনার আমার দেহ গঠিত, এই দেহ কোনোদিন জান্নাতে প্রবেশ করে।
ঠিক।
আপনি জামাত ইসলামী করেন আর ইসলামী আন্দোলন করেন আর তাবলীগ যাই করেন না কেন,
ঠিক।
এই জন্য আমাদের উচিত, আমরা যেহেতু আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে চাই, আমাদের দেহের মধ্যে আল্লাহর আইনটা কায়েম করতে হবে। কি আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে হলে আমার দেহের মধ্যে আল্লাহর আইনটা কায়েম করতে হবে। লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন।
ঠিক।
তোমরা এমন কথা বলো না, তোমরা এমন কথা বলো না যে কথার উপর তোমরা নিজেরা আমল করো না, অথচ অন্যকে বলো, যা যা বলো অথচ নিজেরা করো না। আল্লাহর নিকট তা অত্যন্ত ঘৃণ্য। কাজে আমরা ভালো কথা বলবো, টুপি লাগিয়ে মসজিদে যাব, হালাল খাবো না, ইফতার করব, প্রতিবেশীর খোঁজ নিব না। কাজে আর সময় যেহেতু কম, আলোচনাটা লম্বা করার ইচ্ছা ছিল, সময় যেহেতু কম, আজকে আমি যে রোজা রাখতেছি, ইবাদত রাখতেছি, হে বিচক্ষণ জ্ঞানীগণ, গভীর চিন্তা ভাবনা ও প্রজ্ঞা অবলম্বনে শিক্ষা গ্রহণ করো। আমার আমার হিসাবের জন্য ভাই আমি নিজেই যথেষ্ট, আর কেউ দরকার নাই। আমার নিজের জীবনের জন্য আমি জান্নাতে যাব কি যাব না, আমার নিজের হিসাবের জন্য আমি নিজেই যথেষ্ট। আমরা কি জানি না হালাল খায় আইছি না হারাম খায় আইছি? কি আমরা কি জানি না? অন্তর যদি জানে আমি সুদের টাকা খাই আসছি, হারাম খাই আসছি, কেমনে আমার ইবাদতটা কবুল হবে, কেমনে আমার রোজাটা হবে? কাজে আমার রোজা, আমার ইবাদত যদি আল্লাহর জমিনে কবুল হতে হয়, অবশ্যই চিন্তা, কাজে, কর্মে সব জায়গায় হালাল হতে হবে। ইসলাম একটু মানবো আর একটু মানবো না, এটা গুলো হবে না। যাই হোক, সময় যেহেতু কম, আল্লাহ যদি কোনদিন সুযোগ দেন বা আমরা আলোচনা করব। তবে আমার আপনাদের কাছে করজোর অনুরোধ, আমরা জামাত করি নিজে বাঁচার জন্য, আল্লাহ কিন্তু বলছি, দিনের দাওয়াত দিতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে হবে। আল্লাহর জমিনে আইন, এই জমিনটা আল্লাহর, হুকুম থাকবো থাকবে আল্লাহর, আর হুকুম আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে হলে তো সংগঠন ছাড়া হবে না। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করলে কি সংগঠন ছাড়া হইব? একলা একলা আল্লাহর জমিনে আইন কায়েম করা যাবে? এই জন্য আল্লাহ সংগঠন শিখাই দিচ্ছেন। আমরা নামাজের মধ্যেও সংগঠন করি, ইমাম সাহেবের নেতৃত্বে নামাজ পড়ি না। আল্লাহ বলছেন অর্ক মার রাখি, রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামাতের সাথে নামাজ পড়ো, জামাত পদ্ধতির জিকির করো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন মধ্যনগর উপজেলা শাখার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামীর দীর্ঘদিনের মধ্যনগর উপজেলার কান্ডারি, যে সময়ে নাম ইউনিয়নের জন্য যিনি হাল ধরেছিলেন তিনি হচ্ছেন হযরত মাওলানা আবু তাহের সাহেব, হযরত মাওলানা আবু তাহের সাহেব।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন আসিয়াম জুন্নাহ। আজকের গুলশান উত্তর ইউনিয়ন জামাত কর্তৃক পবিত্র মাহে রমজানের দ্বিতীয় ধাপের শেষ পর্যায়ে।